হর হর mahadev. নমস্কার বন্ধুরা, dharmavachanbangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এটা তো শ্রাবণ মাস, মানে আমাদের সবার প্রিয় mahadev শিবের মাস। তো আপনারা কি জানেন শিবের মাথায় আধখানা চাঁদ কেন দেখা যায়? আজকে আপনারা সেই সব তথ্যের উত্তর পাবেন এই ভিডিওর মাধ্যমে। যারা আমার চ্যানেলে নতুন শ্রোতা বন্ধু আছেন, অবশ্যই চ্যানেলটিকে ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিন, সর্বপ্রথম আপনার কাছে আমার ছাড়া ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে। যারা ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে একটা লাইক দিন, কমেন্টে হর হর mahadev লিখতে ভুলবেন না। চলুন বন্ধুরা, শুরু করা যাক। শিবের মাথায় আধখানা চাঁদ কেন দেখা যায়? তো রাজা দক্ষের ছিল সজস্র কন্যা, শত সজস্র। ইতিমধ্যে এক বা একাধিক কন্যাকে তিনি এক বা এক দেবতা বা ঋষির হাতে সম্প্রদান করে ফেলেছেন। বাকি ছিলেন কনিষ্ঠ কন্যা সতী। শেষমেশ তাকেও তিনি সম্প্রদান করলেন দেবাদিদেব মহাদেবের হাতে। সমগ্র দেব ও ঋষিকুলের শ্বশুর দক্ষ অত্যন্ত অহংকারী। এরপর থেকে সবার কাছে প্রস্তুত সম্মান পাওয়ার প্রত্যাশা করতে তিনি শুরু করলেন, আর এটাই তার কাল ছিল। স্বর্গে দেবতারা সেবা যজ্ঞ করেছেন, শিবসহ সমস্ত দেবতাই সেখানে উপস্থিত। সেখানে আমন্ত্রিত দক্ষও এলেন। তিনি আসতেই সমস্ত দেবতা তাকে সঙ্গে সঙ্গে প্রণাম করলেন। শুধু ভোলানাথ শিব করলেন না, শিব যে ইচ্ছে করে প্রণাম করলেন না এমন না, তিনি খেয়ালের ঠাকুর, ভাবের রাজ্যে বাস করেন। তাই দক্ষের আসল ব্যাপারটা একেবারেই খেয়াল করেননি। কিন্তু দক্ষ ভাবলেন শিব ইচ্ছে করেই তাকে সবার সামনে উপেক্ষা করে অপমান করলেন, আর তাতেই তার ভয়ানক রাগ হলো শিবের উপর। রাগে কাঁপতে কাঁপতে তিনি অভিশাপ দিলেন যে সমস্ত দেবতারা যজ্ঞের ভাব ভাগ পাবেন, কিন্তু mahadev কোনোদিন পাবেন না। এমন একটা অভিশাপ দেওয়ার পরও শিব নত হয়ে তার পায়ে পড়লেন না। তাতে যক্ষের জ্বালা আরও বেড়ে গেল। তিনি তলে তলে শিবকে নিদারুণ অপমান করার জন্য প্রস্তুতি দিতে লাগলেন। কয়েকদিনের মধ্যে দক্ষ বৃহস্পতিবারের যজ্ঞের আয়োজন করলেন। সেই যজ্ঞে সমস্ত দেবতাদের আমন্ত্রণ জানালেও শিবকে তিনি আমন্ত্রণ জানালেন না। পিতার এই কাণ্ডে সতী অবাক হলেন, কিন্তু নারদের মুখে সব শুনে বুঝলেন পিতা অহংয়ের বশেই অকারণে তার স্বামীকে ভুল বুঝছেন। তখন সেই ভুল ভাঙাতে শিবের অনুমতি নিয়ে নন্দীকে সঙ্গে করে পিতার ভবনে তিনি উপস্থিত হলেন। সতী যজ্ঞ সবে শুরু হয়েছে, চলছে দারুণ শিবনিন্দাও। সতীকে আসতে দেখলেন যক্ষ, দেখেও কন্যাকে আদর অভ্যর্থনা তো জানালেন না, উপরন্তু তাকে শুনিয়ে শুনিয়ে শিবকে ভিখারি, বেহায়া, নির্লজ্জ বলে অত্যন্ত কটু ভাষায় গালাগালি করতে লাগলেন। পতিব্রতায় সতী পতি বিরুদ্ধে এইসব নিন্দাবাক্য কিছুতেই সহ্য করতে পারলেন না। কিন্তু তার শত অনুনয়েও দক্ষ থামলেন না। পিতার এই আচরণে সতী দারুণ আঘাত পেলেন। প্রাণও তার রাখতে আর ইচ্ছে করল না। তাই তিনি সঙ্গে সঙ্গে যজ্ঞ অগ্নির প্রজ্বলিত স্থানে যজ্ঞস্থলে সকলের সামনে নিজের প্রাণ বিসর্জন দিলেন। কিছু বুঝে ওঠার আগে এই অঘটন ঘটেছে দেখে নন্দী প্রথমে স্তম্ভিত হয়ে গেল, তারপর কাঁদতে কাঁদতে ছুটে গেলেন কৈলাসে। তার মুখে সতীর এই কথা শুনে শিব তো পাগল হয়ে গেলেন, নিজের চুট ছিঁড়ে ফেলতে লাগলেন। তার থেকে জন্ম নিল তার অনুচর বীরভদ্র। প্রবল বিক্রমে শিবের অন্যান্য অনুচরদের গিয়ে নিয়ে গিয়ে সে যজ্ঞস্থল লণ্ডভণ্ড করে মুন্ডপাত করলেন যক্ষের। আর শিব তিনি শিব সতীর মৃতদেহটি কোলে তুলে বিলাপ করতে লাগলেন পাগলের মতো। দু চোখে বইতে লাগলো অশ্রুধারা। তার মনে হলো যে জগতে সতী নেই সেই জগতে কোনো প্রয়োজন নেই, সব লয় হোক, প্রলয় হোক, চরাচর। তখন সতীর দেহটি কাঁধে তুলে উঠে দাঁড়ালেন ভোলানাথ। শুরু হলো প্রলয়কারী তাণ্ডব নাচ। সেই প্রলয় নৃত্য থামিয়ে সৃষ্টিকে রক্ষা করার জন্য শিবের কাছ থেকে সতীকে আলাদা করতে এগিয়ে এলেন স্বয়ং বিষ্ণু। তিনি তাই সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ একান্নটি অংশে খণ্ডিত করে দিলেন। সেই অংশ একে একে নিক্ষিপ্ত করতে লাগলেন ধরণীর নানা প্রান্তে। সেই প্রাণ প্রাণ সমূহে কালে কালে গড়ে উঠল মহা মহা তীর্থপীঠ। দেবী সতীর এক একটি পীঠ বা শক্তিপীঠ যেটাকে বলা হয় একান্নটি। সতীর দেহ শিবের কাঁধ থেকে সরিয়ে দিতেই শিব অনেকটা শান্ত হলেন বটে, কিন্তু তার রুদ্র তেজ কখনো কমল না। সেই তেজের প্রভাবে সূর্য মুমূর্ষু হয়ে গেলেন। সেই তেজের আগুনে যে পথে শিব গমন করলেন সেই পথের বৃক্ষ, পাহাড়, জনপদ সব জন্ম ও জন্ম হয়ে যেতে লাগলো। যখন প্রায় তাই করতে করতে রুদ্র তেজ প্রশমনের উপায় খুঁজতে দেবতারা গেলেন ব্রহ্মার কাছে। ব্রহ্মা বললেন, একটাই উপায় আছে, আর সেই জন্য চাই অমৃত এবং ষোলো কলাময় চন্দ্র। তখন অমৃত কলস এলো, ষোলো কলাময় সেজে চন্দ্রও এলেন। রাত্রিকালে তিনি যে শীতলতা ও প্রশান্তি নিয়ে আকাশে অবস্থান করেন, সেই শীতলতা ও প্রশান্তি অমৃতের মধ্যে ছড়িয়ে দেওয়ার অনুমতি করলেন ব্রহ্মা। তখন ব্রহ্মার প্রার্থনায় চন্দ্র অমৃতের কলসে প্রবেশ করলো। তারপর সেই অমৃত কলস নিয়ে দেবতারা শিবের কাছে পৌঁছালেন, প্রার্থনা জানালেন সেই অমৃত গ্রহণ করার জন্য শিবকে। অমৃত দেখে শিব তো প্রসন্ন হলেন, কিন্তু কলসে আঙুল ডুবিয়ে সেই সুতা তুলতে গেলেন, তখন তার নখের আঘাতে কলসে থাকা চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গেলেন। দেবতারা একযোগে হায় হায় করে মুহ্যমান হয়ে পড়লেন। চাঁদের ষোলো কলার মহিমা অষ্টকলায় বিভক্ত হয়ে গেল। দুখণ্ডিত চাঁদ হয়ে যেতে চাঁদ শোকে মুমূর্ষু হয়ে পড়লেন। তখন শিব উপলব্ধি করলেন তাকে স্বাভাবিক করে তোলার জন্য চাঁদের আত্মত্যাগের কথা। সেটা বুঝে তিনি প্রসন্ন হয়ে চাঁদকে ষোলো কলার গৌরব অক্ষুণ্ণ রাখার আশীর্বাদ দিলেন। আর খণ্ডিত অষ্টকলাকে মহিমান করে তোলার জন্য শিব তার শিরে তাকে ধারণ করলেন। অমনি শিবের সমস্ত শরীর প্রশান্তিতে ভরে উঠল, সমস্ত দুঃখ যেন প্রশমিত হল নিমিষে। তারপর থেকেই চিরকাল প্রশান্তির প্রতীকরূপে অর্ধচন্দ্রাকার আকৃতির চাঁদ শিবের কপালে শোভা পায়। বন্ধুরা, এই গল্পটা আমি শিব দ্বৈপায়ন বেদব্যাস রচিত shivpuran থেকে পেয়েছি। আশা করবো গল্পটা আপনাদের ভালো লেগেছে। আপনারা জানতেও পারলেন যে শিবের মাথায় অর্ধচন্দ্রাকার চাঁদ কেন থাকে। ভিডিওটা ভালো লাগলে কমেন্টে হর হর mahadev লিখতে ভুলবেন না। ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে।